আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আঠারোতম নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আবেদন করেও যারা সুপারিশ প্রাপ্ত হননি, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। উনিশতম নিবন্ধনের সার্কুলার আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং প্রাইমারি সার্কুলার সব কিছু ঠিকঠাক আছে, হয়তোবা এই সপ্তাহের মধ্যেই প্রকাশিত হয়ে যেতে পারে প্রথম ধাপের। বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিতদের। যারা সুপারিশ বঞ্চিত তারা প্রতিনিয়ত মূলত এনটিআরসি ভবন বা অন্যান্য প্লেসে মূলত মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি তারা দীর্ঘদিন থেকে চালিয়ে আসতেছে এবং তাদের যে দাবি যে ষোলো হাজার রয়েছে, ষোলো হাজারকে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় সুপারিশ করতে হবে তাদেরকে এবং শিক্ষক হিসাবে নিয়োগ দিতে হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পেয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছেন একদল নিবন্ধিত প্রার্থী। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পেয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছেন নিবন্ধিত প্রার্থী। রাজধানীর ইস্কাটন গার্ডেনের বোরাক টাওয়ারের এনটিআরসি কার্যালয়ের সামনে মানববন্ধন করে তারা এই দাবি জানান। তাদের অভিযোগ, দীর্ঘ পরীক্ষা প্রক্রিয়া অতিক্রম করে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও ষাট হাজারের অধিক পদ শূন্য থাকা সত্ত্বেও প্রায় পনেরো হাজার প্রার্থী নিয়োগ থেকে বঞ্চিত হয়েছে। পরে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বরাবর দেওয়া এক আবেদনে তারা বিষয়টি দ্রুত সমাধানের আহ্বান জানান। আবেদনে প্রার্থীরা উল্লেখ করেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ষাট হাজার পাঁচশো একুশ জনকে চূড়ান্তভাবে যোগ্য ঘোষণা করা হয়। কিন্তু গত ষোলোই সরি গত উনিশে আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল অনুযায়ী লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে সুপারিশ দেওয়া হয়। এতে পনেরো হাজারের মতো চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থী নিয়োগের বাইরে থেকে যায়। প্রার্থীরা দাবি করেন, যেখানে এখনও ষাট হাজারের বেশি পদ শূন্য, সেখানে যোগ্য প্রার্থীদের নিয়োগ না পাওয়া অন্যায় ও অযৌক্তিক। তারা আরও জানান, দু হাজার বাইশ খ্রিস্টাব্দে ছয় ফেব্রুয়ারি শিক্ষক সংকট নিরসনে পনেরো হাজারের বেশি প্রার্থীকে নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। এবারও একইভাবে আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিলে তা শিক্ষক সংকট নিরসন সহ প্রার্থীদের শিক্ষার পরিবেশ উন্নত করবে। প্রার্থীরা আরও দুটি পেশ করেন দাবি পেশ করেন। এক, আঠারোতম নিবন্ধনে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ কিন্তু নিয়োগ থেকে বঞ্চিত প্রায় পনেরো হাজার প্রার্থীকে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় নিয়োগ দিতে হবে। দুই, নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্তভাবে উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিষয় বিষয়ভিত্তিক শূন্যপদে নিয়োগ নিশ্চিত করতে হবে। এক ছোট ভাই আমার ইনবক্সে সেন্ড করেছে লেখাটি প্রকাশ করার জন্য। বিশেষ গণবিজ্ঞপ্তি হান্ড্রেড পার্সেন্ট হবে যদি আমরা মাঠে সশরীরে উপস্থিত থাকি।
উপস্থিত থাকার বিষয়ে কোনো ধরনের এক্সকিউজ দেওয়া যাবে না। এবার আসেন কেন বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে বাধ্য। এক, তারা যে শূন্য পদের চাহিদা দেখিয়েছে সেটা দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস পর্যন্ত, কিন্তু আমরা বিগত গণবিজ্ঞপ্তিগুলোর দিকে তাকালে দেখতে পারবো ভাইবা শেষে তারা শূন্য পদের চাহিদা নিয়েছিল। সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্য পদ পাওয়া আমাদের ন্যায্য অধিকার। দুই, যেহেতু উনিশতম পরীক্ষা থেকে নীতিমালার পরিবর্তন আসছে, সেহেতু আমাদের সব সুপরি সুপারিশ বঞ্চিতদের নিয়োগের আওতায় আনতে হবে। তারা আমাদের সাথে যে বৈষম্য করেছে তার কিছু প্রমাণ দেখি। তারা একই বিষয়ে কোর্ট, একই সাথে প্রিলি, রিটেন, ভাইবা এবং একই সাথে মেরিট লিস্ট প্রকাশ করার পরও হঠাৎ করে সনদে জেনারেল এবং মাদ্রাসা আলাদা করে দিল। এর ফলে অনেক শিক্ষার্থী সুপারিশ বঞ্চিত হলো, বিশেষ করে আইসিটি, এগ্রিকালচার এবং অন্য কিছু বিষয়ে। অথচ বিগত নিবন্ধনগুলোতে এই বিষয়ে বৈষম্য করা হয়নি। জেনারেল সনদধারীরা সব জায়গায় সুপারিশ প্রাপ্ত হয়েছিল, তাহলে আঠারোতমদের সাথে কেন এই বৈষম্য? এছাড়া তারা অনেক ভুল চাহিদা নিয়েছিল, যার জন্য অনেক শিক্ষার্থী সুপারিশ বঞ্চিত হয়েছে। এই বিষয়ে কিছু বললে তারা বলে এখানে তাদের কিছু করার নেই। যেহেতু আপনারা এই নিয়োগের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু এই ব্যর্থতার দায় আপনাদেরকেই নিতে হবে। আমাদের করণীয় বিভাগীয় কমিটি গঠন করা, বিষয়ভিত্তিক দায়িত্ব বন্টন করা, শিক্ষা উপদেষ্টা এবং এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে দেখা করে আমাদের বিষয়টি সুরাহা চাওয়া, আমাদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করা এবং যে কোনো আন্দোলন সবার অংশগ্রহণ নিশ্চিত করা। প্রতিনিধিত্বকারীরা অবশ্যই বিভাগীয় প্রতিনিধি এবং বিষয়ভিত্তিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া। আমি দুটোভাবে বিশ্বাস করি, যদি আমরা পরিকল্পিত উপায়ে এগিয়ে যাই তাহলে সাফল্য আমাদের কাছে এসে ধরা দিবে। প্রিয় বন্ধুরা, যারা আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও গণ স্পেশাল গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের স্পেশাল গণবিজ্ঞপ্তি ইনশাল্লাহ দ্রুত সময়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন।